ডক্টর ইউনূস সাহেবের রুহানি সন্তান এবং তার নির্দিষ্ট, তার নির্বাচিত এই প্রতিনিধি হল এনসিপি। গত দুই দিন আগে এনসিপির একটি পথসভা হাসনাত আবদুল্লাহ হুঙ্কার দিয়ে বলেছে, আই প্রথমে বলছে সাংবাদিকেরা, মানে সমস্ত বাংলাদেশ সাংবাদিকদেরকে, পরে বলছে বসুন্ধরা গ্রুপ, বসুন্ধরা গ্রুপ, এমন হুমকি দিয়ে সে নির্দিষ্ট কোনো সংবাদ মাধ্যমকে টার্গেট করে সে এমন বক্তব্য দেওয়া জনতার বাংলাদেশ পার্টির পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। অবিলম্বে হাসনাত আবদুল্লাহর বসুন্ধরা গ্রুপকে নিয়ে দেওয়া বক্তব্য প্রত্যাহার করুন। অনতিবিলম্বে তার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেব, নাকি তাকে তাকে অনুরোধ করব যে তুমি মাফ চাও তোমার এই বক্তব্যের জন্য। এর কারণ হলো এই যে বসুন্ধরা গ্রুপের বিষয়টা বলল, আমি সারা বাংলাদেশের সাংবাদিকদের পক্ষ নিয়ে বলছি, এই সাংবাদিকদেরকে আমরা দেখেছি যে শেখ হাসিনা পতনের আগে তারা শেখ হাসিনা যা বলছে তা মানতে বাধ্য, কারণ তারা একটা নিয়মের মধ্যে থাকতে হচ্ছে তাদের ব্যবসার কারণে। শেখ হাসিনা চলে যাওয়ার পরে এখন মিডিয়াগুলো ডক্টর ইউনূস কেন্দ্রিক এবং বিশেষ করে এনসিপি কেন্দ্রিক। ওই যে নির্বাচন কমিশনে আমি গিয়ে দেখেছি অসংখ্য সাংবাদিকেরা সেই সকাল ছয়টা বাজে গেছে এবং এসার পরে আসছে, দুপুরও লাঞ্চও করতে পারে নাই, কারণ এনসিপির সংবাদ নিতে হবে। এনসিপি কখন আসবে সেটাও সাংবাদিকেরা আস্তে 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 করে এভাবে কিন্তু কালক্ষেপণ হচ্ছে। তাহলে প্রতি মিনিটে সেকেন্ডে এনসিপির সংবাদ দিচ্ছে প্রত্যেকটি মিডিয়া। ডক্টর ইউনূস সাহেবের রুহানি সন্তান এবং তার নির্দিষ্ট, তার নির্বাচিত এই প্রতিনিধি হল এনসিপি। ডক্টর ইউনূস সরকার, ডক্টর ইউনূস একদিকে এনসিপিকে দিয়ে সারা বাংলাদেশে একটা পদযাত্রার মধ্যে দিয়ে মানুষের দৃষ্টি ওইদিকে রেখেছে, পদযাত্রার দিকে, আর অন্যদিকে যে জাতীয় ঐক্যমত কমিশন, এই ঐক্যমত কমিশন হলো ডক্টর ইউনূস সাহেবের বন্ধু ডক্টর আলী আলী রিয়াজ। এই আলী রিয়াজ সাহেবকে দিয়ে সারা নিবন্ধিত দলগুলোকে একটি কর্মশালার মধ্যে, একটি রুমে রুমের মধ্যে আবদ্ধ রেখেছে যেন নির্বাচন বিলম্বিত হয়। আমি বলছি বাংলাদেশে নির্বাচন হতে যত পিছাবে বাংলাদেশ তত পিছিয়ে যাবে। আপনার নির্বাচিত প্রতিনিধিরা কি সংস্কার করতে পারবে না? আর আমরা তো জুলাই বিপ্লবের আন্দোলন করেছিলাম শনির আখড়া, যাত্রাবাড়ি, ঢাকা জজকোর্ট, শাহবাগে, শুধুমাত্র শেখ হাসিনা পতনের পরে সুন্দর একটি বাংলাদেশ হবে যেখানে সকল মানুষ সুন্দরভাবে বসবাস করব। কিন্তু আমরা দেখছি যে এনসিপি সেই জুলাই বিপ্লবের পুরো স্টেক হোল্ডার, তারাই দাবিদার। তারা কি শনির আখড়াতে ছিল, রায়েরবাগে ছিল, মিরপুরে ছিল, বাড্ডাতে ছিল, উত্তরাতে ছিল, গাবতলীতে ছিল, কোথাও কি ছিল না? আমরা সকলে মিলে শেখ হাসিনা পতনে আন্দোলন ত্বরান্বিত করেছিলাম। কোটাভিত্তিক আন্দোলনটাকে আমরা আরো বেশি গণজাগরণ তৈরি করেছিলাম। কিন্তু প্রশ্ন হলো ডক্টর ইউনূস সাহেব এনসিপিকে এনসিপিকে পুরো সাপোর্ট দিচ্ছে।
পুরো সাপোর্ট দিয়ে এনসিপিকে মানুষের দৃষ্টি ওই কুড়িগ্রাম, নওগাঁ, নীলফামারীর দিকে রেখেছে। আর এদিকে জাতীয় ঐক্যমত কমিশনকে দিয়ে আজকে একটা কর্মশালার মধ্যে বন্দি রেখেছে নির্বাচনকে পিছিয়ে যাওয়ার জন্য। আমি বলছি, এই বাংলাদেশ সবার দ্রুত নির্বাচন দিন, দ্রুত নির্বাচন দিন। যত দ্রুত নির্বাচন হবে তত বেশি বাংলাদেশে বিনিয়োগ বাড়বে, কর্মসংস্থান হবে এবং উন্নয়ন হবে, যে সংস্কার সংস্কারও হবে। আর বিশেষ করে বাংলাদেশের প্রত্যেকটি মিডিয়া এখন স্বাধীন। কাজী হাসনাত আবদুল্লাহ বসুন্ধরা গ্রুপকে নিয়ে যে বক্তব্য দিয়েছে তার অনতিবিলম্বে মাপ চাওয়া উচিত। বসুন্ধরা গ্রুপ কোনো রাজনীতি করে না এবং রাজনীতি দলের কোনো সদস্য নয়, বরঞ্চ যারা আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগের এমপি মন্ত্রী হয়েছে, তারাও তো এখন বিনা বাধায় সংবাদ প্রচার করছে। বরঞ্চ এই বেনজিরের হত্যা, বেনজিরের এই কুকীর্তি থেকে শুরু করে আওয়ামী লীগের এমন কোনো নেতার কুকীর্তি নেই যে বসুন্ধরা গ্রুপ প্রতিদিন প্রচারণা করছে না। বসুন্ধরা গ্রুপের যতগুলো মিডিয়া আছে, দুই মিনিট পর পর এনসিপির এই তাদের বক্তব্য কিংবা তাদের ছবি, তাদের প্রচারণা প্রকাশ করছে। তারপরও কিসে এই হাসনাত আবদুল্লাহর এত অহংকার, এত অহংকার করে দর্প করে কথা বলা সে কে? সে এই ষোলো বছর জয় ষোলো বছর আওয়ামী লীগের দালালি করছে বসুন্ধরা গ্রুপ। বসুন্ধরা গ্রুপ কোন কোনো কোনো ব্যক্তি দালালি করে নাই, বসুন্ধরা গ্রুপ কোনোদিন কোনো পার্টি করে নাই। কোনো পার্টি করলে, কোনো পোস্ট থাকলে যদি দেখাইতে পারেন তাহলে আমি এর জরিমানা দিব এবং আমি এই জন্য দায়বদ্ধ হব। বরঞ্চ বসুন্ধরা গ্রুপ এই সরকারের বিপক্ষে লেগেছে, হাসিনার বিরুদ্ধে হাসিনার বিরুদ্ধে সব তথ্য তুলে ধরেছে। তাহলে হাসনাত আবদুল্লাহ ষোলো বছর কি করেছে? এই হাসনাতটা ষোলো বছর কোথায় ছিল? আমরা বলতে পারবো, আমরা ষোলো বছর আমরা রাজপথে ছিলাম, হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আমরা পঁচিশ ত্রিশটা মামলা খেয়েছি। আমরা রাজপথে আন্দোলন করেছি ষোলো বছর শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন। তারা ষোলো বছর কি করেছে? ষোলো বছর নিশ্চয়ই আওয়ামী লীগের মদতপুষ্ট হয়েই তো তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে ছিল, তারপরে টিউশনি করে চলতো। এখন তাদের প্রতি আমাদের সিম্পিতি আছে, কিন্তু অহংকার ভালো, বেশি অহংকার ভালো না। বসুন্ধরা গ্রুপকে নিয়ে হুঙ্কার দেওয়ার তুমি কে? তুমি কি হয়েছ? এখনো তো তুমি ক্ষমতায় আসতে পারো নাই, তুমি নির্বাচিত হও না, তুমি এমপি হও না, মন্ত্রী হও নাই, তাহলে তুমি বসুন্ধরা গ্রুপকে হুঙ্কার দিয়ে কথা বলার তুমি কে? তুমি ওকে বলে দিচ্ছি, সাবধান, সৃজনশীল বক্তব্য দাও। যে বক্তব্য দিলে দেশের মানুষ পছন্দ করবে, জনগণের মনোরঞ্জনের চেষ্টা করো যাতে জনগণ তোমাদের পছন্দ করে। জুলাই বিপ্লবকে বিতর্কিত করার চেষ্টা করবে না। জুলাই বিপ্লবের অর্জন পুরো বাংলাদেশের ষোলো কোটি মানুষের। জুলাই বিপ্লবের সফলতাকে বিসর্জন দেওয়ার চেষ্টা করবে না। জুলাই বিপ্লবের আজকে তোমরা এককেন্দ্রিক করার কারণে জুলাই বিপ্লবের সফলতা আজকে ম্লান হতে চলছে। কাজেই জুলাই বিপ্লবকে কোনোদিন ব্যর্থ করে দেওয়া যাবে না। তোমরা না থাকলেও জুলাই বিপ্লব থাকবে। জুলাই বিপ্লব আমাদের রক্তের অর্জন, আমাদের রক্তের মধ্য দিয়ে এই জুলাই বিপ্লব এসেছে।
Hundred percent hundred percent hundred percent পাঁচই আগস্ট democracy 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 democracy
কাজেই July Biplab July বিপ্লব কোনো ব্যক্তির নয়, জুলাই বিপ্লব নির্দিষ্ট কোনো দলের নয়, জুলাই বিপ্লব কয়েকজন গুটি কয়েকটা ছাত্রদের নয়, জুলাই বিপ্লব সমগ্র বাংলাদেশের ছাত্র জনতার।
সারা বাংলাদেশ,
কাজেই আমি জাতীয় ঐক্যমত কমিশনের কে অবিলম্বে তাকে পদত্যাগ করার আহ্বান করব।
Republic Bangladesh, Republic
এই আলী রিয়াজ সাহেব ডক্টর ইউনূস সাহেবের বন্ধু, এই কারণে তাকে দিয়ে এই আলী রেজা সাহেব এবং তার মদতপুষ্ট অনেকগুলো অনিবন্ধিত দলকে নিয়েও সে এই কর্মশালায় কিংবা এই জাতীয় ঐক্যমত কমিশনে তারা প্রতিদিন পার্টিসিপেশন করছে।